আসসালামু আলাইকুম। মোবাইলের নামে মামলা আছে কিনা কীভাবে চেক করবেন? দেখেন এই মোবাইলটার নামে কিন্তু কোনো মামলা নাই। তো পুরাতন মোবাইল কেনার আগে কীভাবে আপনি চেক করবেন যে মোবাইলটার নামে মামলা আছে কিনা, বিস্তারিত আমি আমার এই ভিডিওতে বলবো। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু 2 মিনিটের মধ্যে আপনি চেক করতে পারবেন যে আপনার মোবাইলটার নামে বা যেই মোবাইলটা কিনতেছেন এই মোবাইলটার নামে মামলা আছে কিনা। তো এটা চেক করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। তো এখানে আসার পর জাস্ট এখানে আপনাকে কোনো কিছুই করতে হবে না, অনেকগুলো সেটিংস থাকবে। আপনি উপরে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন IMEI। Just আপনি IMEI লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। জাস্ট আপনি IMEI লিখে একটু সার্চ করবেন, একটু অপেক্ষা করবেন। জাস্ট অপেক্ষা করার পর এখান থেকে লেখা আছে status IMEI and IP। Just আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। নিচের দিকে দেখেন লেখা আছে IMEI and IP, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে IMEI কোডগুলো দেখাবে বা IMEI নাম্বারগুলো দেখাবে। আপনি জাস্ট যে কোনো একটা IMEI number copy করে নেবেন। জাস্ট আমি একটা IMEI number copy করে নিলাম। তারপর আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে বাইর করতে পারবেন যে আপনার মোবাইল নামে মামলা আছে কিনা। তারপর আপনি গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন IMEI space INFO, IMEI info লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে, জাস্ট আপনি ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন চেক IMEI একটা সার্চ অপশান আছে। জাস্ট আপনি এখানে আপনি যে IMEI নাম্বারটা কপি করছেন বা লিখে রাখছেন এটা আপনি এখানে পেস্ট করবেন। দেন আপনি এখানে চেক IMEI এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে অ্যাড আসতে পারে, তো আপনি অ্যাডগুলো দেখবেন না। জাস্ট ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। এখানে আপনার ফোনের সব ডিটেলস দেখাবে, ফোনের নাম A to Z সব কিছু দেখাবে, আপনার ফোন কবে চালু হয়েছে সব কিছু দেখাবে। আপনি সব ইনফরমেশান এখান থেকে পাবেন। দেন আপনি নিচের দিকে চলে আসবেন। যেহেতু আপনি অন্য জিনিস দেখতে চাইতেছেন, এখান থেকে লেখা আছে লস্ট ডিভাইস চেক। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। মাঝে মাঝে কিন্তু এই সাইট থেকে আপনাকে বাইর করেও দিতে পারে, কারণ অ্যাড দেখায় তো অ্যাডগুলো তো আপনি দেখবেন না, ক্লিক করে দিবেন বা জাস্ট আপনি স্কিপ করবেন। দেন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে লেখা আছে চেক লস্ট, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। দেখেন এরকম অ্যাড দেখাইতে পারে, তো আপনি অ্যাড দেখবেন, জাস্ট এর উপর একটা ক্লিক করে দেবেন। এখানে 12 সেকেন্ড একটা অ্যাড দেখতে বলে। উপরে দেখেন ক্লোজ চিহ্ন আছে, ক্লোজ চিহ্নের উপর একটা চেক করে দিবেন। তারপর দেখেন চেক লস্ট এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন লেখা আছে ডিভাইস is clean, তার মানে হলো আপনার এই ডিভাইসের নামে কোনো মামলা নাই, কোনো সমস্যা নাই। আপনি চাইলে এই ডিভাইসটা কিনতে পারেন, পুরাতন ফোন হোক কিংবা নতুন ফোন হোক। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।